আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আজকের এই ভিডিওতে। এই ভিডিওতে আমরা দেখব কিভাবে অ্যাকাউন্টিং সফটওয়্যার Tally-তে পেমেন্ট ভাউচার তৈরি করতে হয়। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো খুব সহজেই পেয়ে যান। তো আমি মূল ভিডিওতে যাচ্ছি। পেমেন্ট ভাউচার তৈরি করার জন্য প্রথমে গেটওয়ে অফ টালিতে আসতে হবে। গেটওয়ে অফ টালিতে আসার পর ভাউচার এখানে আসতে হবে। এরপর হচ্ছে এরকম ইন্টারফেস আসবে। আসার পর আপনি ডান দিকে লক্ষ্য করুন, contra voucher, payment voucher, receipt voucher, journal voucher, sales voucher এরকম আছে। এখান থেকে আপনাকে পেমেন্টটা সিলেক্ট করতে হবে, পেমেন্ট ভাউচার, এরপরে হচ্ছে ব্যাংক পেমেন্ট ভাউচার। তার আগে আমরা দেখে নিই আমরা কাকে পেমেন্ট করব, অর্থাৎ আমাদের যে ক্রেডিটর লিস্ট আছে সেই ক্রেডিটর লিস্টে যাব আমরা। তাহলে ক্রেডিটর লিস্টে যাওয়ার জন্য প্রথমে আপনাকে ডিসপ্লেতে আসতে হবে। ডিসপ্লেতে আসলাম, আসার পর অ্যাকাউন্ট বুকস এখানে আসব, এরপর হচ্ছে গ্রুপ সামারি এখানে আসব, এরপর হচ্ছে একদম নিচের দিকে সানরাইজ ক্রেডিটর। এখানে খেয়াল করুন নূরজাহান টেকনোলজি সাঁইত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার, রায়ান কম্পিউটার্স আটচল্লিশ লক্ষ। তো আমরা রায়ান কম্পিউটার্সকে পঁচিশ লক্ষ টাকা দেব। তাহলে আমরা আবার ভাউচারে যাব। আমি এখানে দুইটা উইন্ডোজ ওপেন করেছি টালিতে, যে কারণে হচ্ছে এরকম এসেছে। তো আমরা এবার ভাউচারে যাব। এখানে লক্ষ্য করুন অ্যাকাউন্ট, অর্থাৎ আমরা ক্যাশে দিব নাকি হচ্ছে ব্যাংক পেমেন্ট করব। স্পেস বার চাপ দিলে লিস্ট আসবে। এরপর হচ্ছে আমরা সিটি ব্যাংকের মাধ্যমে পরিশোধ করব, এটা সিলেক্ট করে এন্টার চাপ দিব। এবার এখানে আবার স্পেস বার চাপ দিলে আপনার লিস্ট আসবে, অর্থাৎ আপনি কাকে দিচ্ছেন। আমরা রায়ান কম্পিউটার্সকে দিব। রায়ান কম্পিউটার্স ধরুন পঁচিশ লক্ষ। এরপর হচ্ছে অন অ্যাকাউন্ট, এন্টার চেপে নিচে আসব। এরপর হচ্ছে আমরা কিভাবে দিব, চেকের মাধ্যমে দিব নাকি ফান্ড ট্রান্সফার করব, অর্থাৎ স্পেস বার চাপ দিলে আপনার লিস্ট আসবে। যখনই আপনি কোনো লিস্ট বের করতে চাইবেন তখন অবশ্যই স্পেস বার চাপ দিবেন। আমি আবার ব্যাকে যাচ্ছি, আপনাদেরকে দেখাচ্ছি।
এখানে আসার পর স্পেস বার চাপ দিলে এরকম লিস্ট আসবে। তাহলে আমরা ধরুন চেকের মাধ্যমে পরিশোধ করব। এবার এখানে চেক রেঞ্জ, আমার কোনো চেক বই এন্ট্রি করা নাই যে কারণে এখানে not applicable. তারপর ইনস্ট্রুমেন্ট নাম্বার আপনি লিখবেন, এরপর হচ্ছে ডেট, এরপর হচ্ছে এখানে ন্যারেশন, অর্থাৎ আপনি আপনার মতো করে এখানে ন্যারেশন লিখবেন যাতে এই ট্রানজেকশনটা খুব সহজেই পরবর্তীতে বুঝতে পারেন। তাহলে আমরা লিখি, এবার এন্টার চাপ দিব। এন্টার চাপ দিলে অ্যাকসেপ্ট অর নো। যদি আপনি মনে করেন আপনার ট্রানজেকশনটা সম্পূর্ণ ঠিক আছে তাহলে ইয়েস দেবেন, আর যদি মনে করেন না আপনাকে মডিফাই করতে হবে আরও বা কোথাও ভুল হয়েছে, সেই ক্ষেত্রে আপনাকে নো দিয়ে ব্যাকে আসতে হবে। তো আমরা ধরি আমাদের অ্যাকাউন্ট ট্রানজেকশনটা ঠিক আছে। এবার তাহলে আমরা ইয়েস দিব, অর্থাৎ এন্টার চাপ দিলে এটা রেকর্ড হয়ে যাবে। এভাবেই হচ্ছে একটি Payment voucher তৈরি করে। তো এই ছিল পুরো ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।